ও মা কালা শুনে যান মা, রাতের বেলায় মা জননীরা, আমার নবীর বয়স যখন বাবা ছয় বছর, কে কে মদিনা যাবেন? যার হাত নামা থাকবে জানো যে মদিনা যাবে না নাকি? দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। নবী যখন দুনিয়ায় এলো হাদিস কোরআন নিয়ে, কাফেরদের অন্তরে হিংসার গীবাত চলে, কাফেরদের অন্তরে হিংসার গীবাত চলে। আল্লাহ বলে মাহবুব, আল্লাহ বলে মাহবুব, আপনার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, নবীকে এক বিন্দু মহব্বত করে নাও, মরার পরে জান্নাতি জান্নাতি। আমরা নবীকে মহব্বত করি কি গো? আচ্ছা, আমরা জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করেছি না করিনি? জুলুস বের করেছি না করিনি? পানি হলে পরেও আমরা জুলুস বের করেছি। এটাই হচ্ছে নবীর আশিকদের পরিচয়। এটা জোরে বলবেন না বাবা? যে আমি যেখানে থাকতি ভাটপাড়াতে, ওই জায়গাতে তিরিশটা গ্রাম থেকে মানুষ জামাত হয়েছিল। তো ঝমঝম করে বৃষ্টি পানি, আমরা সুন্নিরা ভিজছি, আর কিছু ওয়াহাবিরা বলছে এদের মাথা খারাপ হয়েছে। আরে বোকা, খারাপ হয়নি, নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য নিজের শরীরের মায়া করি না, নবীর জন্য জীবন দিতে দিতে আমরা জীবন কুরবান করে দেব। এটাই হচ্ছে ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা।
এটা জোরে বলবেন না? আমরা নবীর জন্য জীবন দিতে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান। আমরা নবীর জন্য জীবন দিতে রাজি। আজ কোন ব্যক্তি যদি বলে নবীর জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না, যদি কেউ বলে তার কথা মানবেন, তার পেছনে নামাজ পড়বেন, তার বিটির সঙ্গে বিয়ে দিবেন, তাকে সালাম দিবেন? যে না, আহলে সুন্নাতুল জামাতের আকীদা, ওর পেছনে ইক্তাদাত বিহাদাল ইমাম করা, তার বিটির সঙ্গে বিয়া দেওয়া, তার পেছনে নামাজ পড়া এবং কি তার থালাতে খাওয়া, গেলাসে পানি পান করা আহলে সুন্নাতুল জামাতের আকীদা হারাম। কি বলছেন বাবাজি মুসলমান? আপনাদেরকে অনুরোধ করে বলবো, যেটুকু ওয়াজ করবো একটু মন দিয়ে শুনবেন, শুনবেন তো ইনশাল্লাহ। তারপরে পরে আমার পরে পরে আসছেন কলকাতা থেকে একবার তুখার বক্তা, তারপরে হুজুর তৌসিফে মিল্লাত আসবেন, তিনি আখেরি দোয়া করবেন। আপনার এটা মনে মনে নিয়াত করুন যে হুজুরের আসবে, আমরা সকলের দোয়া নিয়ে বাড়িতে যাব, ঠিক কি না? যাবেন তো সবাই? হুজুরের দোয়া নিয়ে সবাই বাড়ি যাবেন তো? এটা হাত তুলে দেখান তো ভাই, সুবহানাল্লাহ। তাই কইতেছে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, এটা জোরে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলেন। এই মাইক ম্যান, আপনি কি নাতের সময় এই আওয়াজ চেঞ্জ করছেন? চেঞ্জ করবেন না, একটাই দিয়ে থাকেন। জি, এই যদি ইভাব দেওয়া থাকে ইভাবটা বন্ধ করে দেন, একবার ছোট্ট ছোট্ট ইকো দেন, মিলিয়ে ইভাব আপনার গেন বাড়ান, মিট বাড়ান, বেশ কমিয়ে দেন ইনশাআল্লাহ। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছুই জানে। আমার নবীজির কথা বলেছে। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বাংলা বান্দিরা, আমার নবীকে যদি তৈরি না করতাম আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না। এ বাবাজি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে জানিয়ে দিয়েছেন, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খালাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, এবং আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং সূর্যকে বানাতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমি শুনে রেখে দাও, আমার নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, এ মুসা আমি তোমাকেও তৈরি করতাম না। তাহলে নাবির ওসিলা দিয়ে আমরা সব পেয়েছি, না পাইনি গো? নাবির ওসিলা দিয়ে নমাজ পেলাম, হজ পেলাম, যাকাত পেলাম, সব পেলাম। তাহলে বলুন, এই নাবির জাসনে ঈদে মিলাদুন নবী করা চলবে কি চলবে না? এক শ্রেণীর মানুষ বাড়িয়েছে, এরা বলছে নাবি নাকি চল্লিশ বছর নাবি হয়েছে। জোরকা নাউজুবিল্লাহ। আরে বোকা, নাবি চল্লিশ বছরের নাবি নয়, আসমান জামিনের আগে, আদমের আগে, লৌহ কালামের আগে সর্বপ্রথমে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নাবির নূরখানাকে তৈরি করেছে। এটা জোরে বলবেন না? যদি বলে যে মৌলভী সাহেব হাদিস দেন, দলিল দেন, দলিল দিতে রাজি আছেন? জি। আর আপনাদেরকে এটাও বলবো, আমার মা বোনদেরকে বলবো, মা বোন আপনারা এই জায়গাতে এসেছেন, ইনশাআল্লাহ লাস্টে বেলা দুই একটা আপনাদেরকে কথা বলবো। অনেকে মা বোন আছে কপালে টিকলি পরেন, অনেকে মা বোন আছে ঠোঁটে লিপস্টিক পরেন, অনেকে মা বোন আছে নাইটি পরেন, অনেকে মা বোন আছেন হ্যাঁ মাথাতে খোপা বাঁধেন। এইগুলো করা যাবে কি যাবে না ইনশাআল্লাহ আমি লাস্টে বেলা বলে আমি জায়গা থেকে বিদায় নেব। তো বাবাজি একটাই দলিল দিব, আমার নাবি নাবি কবে হয়েছে? শুনতে রাজি আছেন তো? জি, একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। বাবাজি হযরতে জিবরিল আমিন আমার নবীজির কাছে এসেছেন, তো আসার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার ডেট অফ বার্থ কত?
ডেট অফ বার্থ কত? আচ্ছা বলুন তো, আপনাদেরকে জিজ্ঞাসা করা হয় ভাই আপনাদের বয়স কত, ডেট অফ বার্থ কত, মনে আছে না নাই? জি, আমার যেমন ডেট অফ বার্থ হচ্ছে দুই আট উনিশশো সাতানব্বই, দুই আট উনিশশো সাতানব্বই, তার মানে আমার বয়স আছে এখন সাতাশ বছর। কত? সাতাশ। তো বাবাজি মুসলমান সোনা মানিক, হযরতে জিবরিল আমিন এসে নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার ডেট অফ বার্থ কত? আমার নবী বলছে, এ জিবরিল, আগে তুমি বলো তোমার ডেট অফ বার্থ কত। জোরে বলেন। যখন এ কথা বলা, তো বলার পরে হযরত জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার ডেট অফ বার্থ কত আমি বলতে পারবো না, আমার সাল কত, আমার উমর কত আমি বলতে পারবো না, কিন্তু নবী একটা অনুভব দিতে পারি, চতুর্থ নাম্বার আসমানে, চার নাম্বার আসমানে একটা তারা দেখতাম, ওই তারাটাকে একবার নয় দুবার নয় সত্তর হাজার বৎসর পর পর ওই তারাটাকে চমকাতে দেখতাম। জোরে বলেন। হযরতে জিবরিল আমিন বলছেন, রাআইতু ইসনাইনি ওয়া সাবঈনা আলফা মাররাতিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি। কে দেখেছেন? হযরতে জিবরিল আমিন ওই তারাটাকে কতবার দেখেছেন? বাহাত্তর হাজার বার। তো আমার নবী বলতেছেন, এই জিবরিল, তুমি কি জানো ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না ওই তারাটা কে ছিল। নবী আমার বলতেছে, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব, এ জিবরিল শোনো, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসম খেয়ে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। এটা জোরে বলবেন না? ওই তারাটা কে ছিল? এ কে ছিল? আমার নবী মুস্তাফা ছিলেন। জোরে বলেন। তাইলে বাবাজি এখানে বোঝা যায় যে আসমান জমিনের আগে, পাহাড় পর্বতের আগে, নদী নালার আগে, সমস্ত জিনিসের আগে আগে আমার নাবিকে বানিয়েছে। জোরে বলেন। এটা আমাদের আকীদা কি আকীদা না? জি, আমাদের আকীদা। আমরা জাসনে ঈদে মিলাদুন নবী পালন করি, এটা আমাদের আকীদা। বেরাদ ইসলাম নবীর নামে দুরূদ সালাম পড়ি, এটা হচ্ছে আকীদা, নাকি বলছেন? তো বাবাজি যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। একবার দুরূদ পড়ুন, একটু জীবনের দিকে যাব। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, ছয় নবীজির মা ইন্তিকাল করেছেন। নবী আমার মার জন্য কেঁদে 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 চোখ দুটোকে লাল করে দিয়েছে।
হযরত আব্দুল মুতাল্লিব বলছেন, বলে পোতা, তোমার মার জন্য তুমি কেঁদে কেঁদে চোখটা লাল করেছো, তুমি চিন্তা করো না, সাত সমুদ্র তেরো নদী যদি যেতে হয় যাব, তবে তোমার চোখে লালটা কাটিয়ে নিয়ে এসে বাড়ি আসবো। জোরে বলেন। নাবির আব্বা নাই, নাবির মা নাই, নাবির দাদা সকালবেলা আমার নাবিকে টুকটুক টুকটুক করে বাবাজি এক রাহিবের কাছে নিয়ে যেতে লাগলো। বেরাদান ইসলাম মাদা জামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে, গো আমার পোতাও, চলো চলো, তোমার চোখের লালটা আমি কাটিয়ে বাড়িয়ে নিয়ে আসবো। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীকে বাবা যখন নিয়ে যেতে লাগলেন একটা গির্জা ঘরে, আমার নবী মুস্তাফা বাবাজি এবং হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি দরওয়াজায় গিয়ে খট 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 করে আওয়াজ দিয়েছে। বাবাজি দরওয়াজা কেউ খোলে নাও। এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা পার হয়ে যায়। অনেকক্ষণ পরে বাবাজি আল্লাহ বেলা ব্যক্তিটা তিনি আপনার দরওয়াজা খুলেছেন। দরওয়াজা খোলার পরে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার নবীজি, ওগো আমার নবীজি, দেখো না দেখো কে এসেছে, বেরিয়ে দেখো। কিন্তু বাবা যে রাহিবটা ছিল, যেখানকার মালিকটা ছিল, দরওয়াজা খুলতেছে, ছেলেটা বেরোচ্ছে, বাবা মনে হচ্ছে আপনার গোসল করেছে, মাথার চুলগুলো ভিজা ভিজাও, শরীরটা যেন ভিজা ভিজাও। হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো ভাই, তোমার দরওয়াজার কাছে এক থেকে প্রায় তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, তুমি কেন দরওয়াজা খোলো না? ওই রাহিবটা বলতেছে, বলো হুজুর বেয়াদবি মাফ করবেন, আমার এই গির্জা ঘরে রহমাতাল লিল আলামিন এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলে বুঝলেন কেমন করে? ওই রাহিবটা আল্লাহ বালা ব্যক্তিটা বলছে, বলো গো হুজুর, আমি তাওরাতের মধ্যে পড়েছি, আমি আপনার কিনা জবুরের মধ্যে পড়েছি, আমি ইনজিলের ভিতরে পড়েছি। কি পড়েছ? বলে আমার গির্জা ঘরে একজন এমন ব্যক্তি পা মুবারক রাখবে, তিনি হবেন আখেরি জামানার নবী। নারায়ে তাকবীর, নারা রিসালাত, মাসলাক আলা হযরত। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলার পরে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো দেখো না আমার পোতাটা তিনার মার জন্য কেঁদে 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 যেন চোখ দুটোকে লাল করে নিয়েছে। এ আপনি একটু নবীজির চোখ মোবারকে ফুটা লাগায়া দিন, যেন চোখে লালটা কেটে যায়। ওই রাহিবটা বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, ইনি হলেন ডাক্তারের চেয়েও ডাক্তার। হুজুর আমাকে ফু দিতে বলবেন না, আপনি বাড়িতে নিয়ে যান। আমার নবী মুস্তাফার থুতু মোবারক নিয়া তিনার চোখ মোবারক লাগায়া দিন, সেকেন্ড বার বাদ তিনা চোখের লাল কেটে যাবে। তাইলে আমার নবীজির থুতু মুবারকের পাওয়ার কত নাকি বলছে? আব্দুল মুতালিব বলছে, হারে ভাই, তুমি তো আমার পোতার চোখে ফুটা দিতে পারতে, দিলে না কেন? বলে হুজুর এমন একদিন জামানায় আসবে তারা বলে বেড়াবে নবীর ক্ষমতা ছিল না, তার জন্য অন্য জনের কাছে গিয়ে চোখে পোপা দিয়েছে। এ বলবে কি না? এখন তো এমনি বলে যে নবী গায়েবের খবর জানা, বলছে না? তাহলে এই জিনিসটা যদি আপনার করতো তাহলে বলতো যে নবীর ক্ষমতা ছিল না বলে অন্য জনের কাছে ফু মারতে লেগেছিল নাকি? বলতে কি বলতে না? তো বাবাজি মুসলমান, এ সোনা মানিক, এ সোনা মানিকেরও আমার নবীকে নিয়ে বাড়িতে আসলেন। আসার পর হযরত আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি কি করেছেন, আমার নবী মুস্তাফার থুতু মুবারক বাবাজি চোখ মুবারক লাগাইয়া দিয়েছে। আল্লাহর কি কুদরত, বাবাজি চোখের লালটা সঙ্গে সঙ্গে কেটে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবা আমার নবী মুস্তাফার থুতু মুবারক পাক, আমার নবী মুস্তাফার পেশাব মুবারক পাক, আমার নবীজির যেই শরীর মুবারক ঘামটা বেরিয়ে আসে, পসিনাটা বেরিয়ে আসে, মুসকে আম্বারের থেকেও বাবা খুশবুদার। আর এরা বলছে যে নবী আমাদের মতো মানুষ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেই নবী মুস্তাফার শরীর মুবারকে মাছি বসে না, মশাতে কামড়াই না, আর আমাদেরকে মশা পেলে ছাড়ে না। কি গো, তাহলে নবী কি আমাদের মতো? জি, নবী আমাদের মতো না। আমাদের মতো নবী যে বলবে তার ঈমান আকীদা নাই, ঠিক না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালো, শুনে যান মা রাতের বেলায় মা জননীরাও, আমার নবী মুস্তাফার থুতু মোবারকের পাওয়ারে যদি বর্ণনা করতে যায় রে বাবা, কমসে কম এক ঘন্টা লাগবে। বলবো নাকি? এ বলবো? শুনতে রাজি আছেন? এই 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 পাগলটা উঠছে কেন গো?
উঠলে পারে বাবা বক্তার কিন্তু মেজাজ খাটা হয় নাকি বলছেন? একটু চুপচাপ বসেন, ইনশাল্লাহ মন দিয়ে ওয়াজ শুনেন, ইমান তাজা হবে। জোরে বলেন জি। তা বলতেছে আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে যাবে তার চলে শুধু মদিনাতে। জোরে বলুন। আর দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে কর।